বর্গমূল নির্ণয়। প্রথমে আমরা জোড়া মেলাবো, তাহলে জোড়া দশমিকের পরে আমরা ডান পাশ থেকে জোড়া মেলাবো। এখন এক এইখানে দশমিক আছে, এই জন্য শূন্য দশমিক আগে লিখে নিব। এখন যেহেতু এই এক জোড়া, আমরা জানি এক জোড়ার বদলে আমরা একটা লিখতে পারি, তাহলে এক জোড়া শূন্যের পরিবর্তে শূন্য লিখব। এখন এমন একটা সংখ্যা নিব যার বর্গ করলে 49 বা তার ছোট হয়, তাহলে এখানে আমরা যদি 7 নেই, 7 7টা 49, 0, সুতরাং অ্যান্সার হবে এইটা। এখন আমরা প্রথমে ডান পাশ থেকে জোড়া মেলাবো। এখন যেহেতু এখানে শূন্য দশমিক আছে, প্রথমে আমরা শূন্য দশমিক দিয়ে নিব। প্রত্যেক জোড়া যেহেতু এখানে দুইটা শূন্য আছে, তার পরিবর্তে আমরা একটা শূন্য নিতে পারি। এখন এখানে 0 5 আছে, আমরা যদি 2 নেই, 2-এর বর্গ করলে 4 হয়, তাহলে এখানে থাকলো 1, 76 নামায় নিয়ে আসবো। এখন 2-এর দ্বিগুণ হলো 4। এখন এইখানে এমন একটা সংখ্যা নিব যাতে 176-এর সমান বা তার ছোট হয়। এখানে যদি 4 নেই, এখানে যদি 4 নেই, তাহলে 176 হয়। অতএব 0.000576 এর বর্গ মূল কত? 0.024। আশা করি বুঝতে পেরেছ। আবার বুঝাচ্ছি। প্রথমে আমরা দশমিকের পরে সংখ্যার ক্ষেত্রে ডান পাশ থেকে জোড়া মেলাবো। জোড়া মেলানো শেষে আমরা জানি একটা জোড়া মানে কি একটা সংখ্যা, তার মানে এখানে দুইটা শূন্য আছে, প্রথমে এই শূন্য একটা শূন্য নিব। এখন এই 49 আমরা জানি 7 স্কোয়ার কত? 49, সুতরাং 0.07 হলো এটার বর্গমূল। এখানেও সেম, প্রথমে আমরা ডান পাশ থেকে জোড়া মেলাবো। জোড়া মেলানো শেষে এখানে দুইটা শূন্য জোড়ায় আছে, সুতরাং একটা শূন্য হবে। এখন এই 0 5 2-এর বর্গ কত? 4, থাকে 1, 76 নামায় নিয়ে আসবো। এখন 4-এ 2-এর দ্বিগুণ কত? 4, 4কে 4 দ্বারা আবার মানে 4কে 44 দ্বারা গুণ করলে 176, সুতরাং বর্গমূল হবে 176।